কাঁচা আম দিয়ে কই মাছের একটা দুর্দান্ত রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে যেটা অপূর্ব লাগবে খেতে। চলো তাহলে দেখে নিই কাঁচা আম আর জ্যান্ত কই মাছের এরকম একটা যুগলবন্দি। চারটে মোটামুটি বড় সাইজের কই মাছকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে আমি কেটে নিয়েছি আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য আমি এক চা চামচ মতো হলুদের গুঁড়ো আর এক চা চামচের একটু কম লবণ দিয়ে খুব ভালো করে ডলে ডলে কই মাছের গাগুলোতে মাখিয়ে নেব এই লবণ আর হলুদটাকে। আমি দেড়শো গ্রাম ওজনের একটা কাঁচা আম নিয়েছি। এই আমটাকে দিয়ে এই রেসিপিটা আমি করব। রান্না শুরু হওয়ার আগে আমি একটা পেস্ট তৈরি করব। এক চা চামচ মতো হলুদের গুঁড়ো, এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো একটু জল দিয়ে আমি সবকটা গুঁড়ো মশলাগুলোকে এই জলের সঙ্গে খুব ভালো করে গুলে রাখছি। দেখো খুব ভালো করে জলের সঙ্গে মিশে গেছে গুঁড়ো মশলাগুলো। আমি আলাদা করে এই মশলার পেস্টটাকে সরিয়ে রাখছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি মোটামুটি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারদিকে খুন্তি দিয়ে আমি তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি চারটে মাছই একসঙ্গে ভেজে নেব। তোমরা দুটো দুটো করেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমে চারটে মাছটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করব না, যাতে কই মাছগুলো নিচের দিকটা ভালো করে ভাজা হয়। ঠিক এক মিনিট বাদে আমি মাছগুলোকে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। তবে কই মাছগুলো যেহেতু জ্যান্ত মাছ, তাই আমি মাছগুলোকে খুব বেশি লাল করে কড়া করে ভাজবো না, তাহলে গ্রেভির যে মশলাটা সেটা কই মাছের ভেতরে ঢুকবে না, খেতে ভালো লাগবে না। হালকা হালকা লাল লাল করে আমি ভাজবো। দেখো কই মাছগুলো দুটো দিকই হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দিলাম। দিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে বেটে নিয়েছিলাম মিক্সিং জারে, সেটা দিলাম। পেঁয়াজ বাটাটাকে এক মিনিট মতো আমি কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজের রসটা শুকিয়ে যায় আর তেল ছাড়তে শুরু করে। দেখো পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় কিন্তু অবশ্যই আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবার পর আমি যে মশলার পেস্টটাকে, গুঁড়ো মশলার পেস্টটাকে একটা বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আরও এক মিনিট মতো এই গুঁড়ো মশলার পেস্টটাকে আদা রসুনের সঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটাকে খুব ভালো করে কষানো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলা পেস্টটাকে ভালো করে কষানোর পর যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে কষানো মশলা থেকে, আমি তখন এই কাঁচা আমটার ভালো করে খোসা ছাড়িয়ে এরকমভাবে সরু সরু লম্বা লম্বা টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে। এবার আমের টুকরোগুলোকে আমি কষানো মশলার সঙ্গে খুব ভালো করে এক মিনিট মতো কষিয়ে নেব। ঠিক এক মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আমটা একটু নরম হয়ে যায়। দেখো আমগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এই আমের টুকরোগুলো, আর একটু খুন্তি দিয়ে নাড়তে কিন্তু একদম গলে যাচ্ছে। যত গলে যাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে রান্নার। হাফ চামচ মতো চিনি দিলাম, যেহেতু আমটা একটু টক, চিনি দিলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়ে যাবে রান্নার। আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। চিনি আর চেরা কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি আমের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার আমি এক কাপ জল দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। বেশি জল লাগবে না, কারণ আমটা সেদ্ধ হয়ে গলে গেছে আর কই মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভাজা কই মাছগুলোকে আস্তে আস্তে আমের গ্রেভি বা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। আর রান্নাটার উপর আমি কোনো ঢাকা দেব না, এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি মোটামুটি দু মিনিট মতো নাড়াচাড়া করে কই মাছটাকে রান্না করব। দেখো আমের গ্রেভিটা কিন্তু একদম শুকনো হয়ে আসছে, বেশি ঝোল হবে না এই রান্নাটার, গা মাখা হবে, তাহলে কিন্তু টেস্ট হবে। রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে এক চামচ মতো ভাজা জিরে, মানে শুকনো কড়াতে এক চামচ গোটা জিরে দিয়ে আমি হালকা করে নেড়ে ঠান্ডা করে হামাল দিস্তাতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম রান্নার সঙ্গে। এর ফলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। ভাজা জিরের গুঁড়োটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কাঁচা আমের সঙ্গে কই মাছের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম রান্নাটার উপরে, দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।